এরা আমার মুখে থেকে টানি অনেক কিছু বলে আমাকে কথার ভিতরে এলে দিছে। তাই আমি
নিয়ে মানে বিভিন্ন টিকটকে বা কোথায় কোথায় করছে বলতে পারেন?
ইউটিউবও করছি, টিকটকও করছি, ফেসবুকও করছি।
পরে এগুলো আপনারা আবার দেখছেন।
জি
তা আপনার হাজবেন্ডও তো আপনারা অনেক কথা বলছে মনে হয় এটা নিয়ে যে কেন। হ্যাঁ
জি বলছে, সবাই বকছে আমাকে।
দেখেন আসলে because আমি এখন লক্ষ্মীপুর জেলা চন্দ্রগঞ্জ থানার সেই ড্রাইভার আকবরের বাড়িতে আছি, আর যিনি এখন মুখে হয়তো মেকআপের কারণে আপনারা চিনছেন না, উনি কিন্তু ভাইরাল, ওনাকে ভাইরাল করে দেওয়া হয়েছে। আসলে কি ঘটেছিল ওনার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসলে আপনি তো হচ্ছেন আকবরের ভাইয়ের বউ, বড় ভাইয়ের বউ, ভাবি।
জি জি।
আচ্ছা, কি ঘটছিল সেদিন? কোন সাংবাদিক বা কারা এসেছিল, কি জিজ্ঞেস করছে আপনাকে, বা যেটা এখন ভাইরাল হয়ে গেছে বিভিন্ন টিকটকে বা রোস্টিং করা হচ্ছে আপনাকে নিয়ে, একটু যদি বলতেন, আপনার মতো করে বলেন, কি জিজ্ঞেস করছিল?
সেদিন এরা অনেক কিছু জিজ্ঞাসা করেছিল, আমি আমি কথা বলতে চাইছিল, সেরা আমার মুখে থেকে টানি অনেক কিছু বলে আমাকে কথার ভিতরে এলে দিছে। তাই আমি বলেছি একটা সামান্য দুর্ঘটনা দুর্ঘটনা হয়েছে, হেরা আমাকে আটকে দেওয়ার কারণে আমার মুখে দিয়ে একটা বাড়ি গেছে। আমি বললাম কি আর সামান্যের জন্য অ্যাক্সিডেন্ট হয়েছিল।
মানে আপনি হয়তো কথা বলতে যেটা বুঝাতে চাইছিলেন হয়তো বা মুখে আরেকটা বাইর হয়ে গেছে, স্লিপ অফ টাং এর মতো বলছেন একটা, হয়তো আরেকটা হয়ে গেছে।
জি
বলে আমি বলছিলাম পতার অল্প একটু
জি
ওরা আপনাকে কি প্রশ্ন করছিল যে মানে সেদিন গাড়ি কোথায় ছিল বা কি, এগুলা প্রশ্ন করছিল?
জি না।
কি বলছিল তাহলে?
এরা বলছে কি যে দুর্ঘটনার জন্য আপনার দেবরকে কি আদালতে উঠাবার জন্য।
আপনি বলে আমি সেটা আমি কেমনে জানি, সেটা তো আইনে জানে, আমি তো জানার কথা না। আপনি কি বলছিলেন?
আমি বলছিলাম কি এদের ভয়ে বলছিলাম কি সাধারণ দুর্ঘটনার কারণ, আমি তো আর কথা বলতে চাই না। আমি বলছি কি আর অল্প অল্প একটু রোড।
আচ্ছা, অসুবিধা নাই। এখন এখন কি মানে আপনার নাম কি? আপনার কি নাম? নামটা বলেন।
আমার নাম নিফু।
এখন মানে কি, মানে কোথাও বাইরে হলে সবাই আপনাকে নিয়ে সমালোচনা করতেছে, মানে এরকম কথা কেন বলছেন, যেহেতু একই এলাকাতে সাতটা সাতজন মানুষ চলে গেছে, ঠিক না?
জি জি
এটা তো একটু যদি অপপ্রচার চালায় তাহলে তো আরো মানুষ সেন্টিমেন্টাল হয়ে যাবে।
জি
এখন আপনার ওই কথাটা মানে আপনি যেটা বলতে চাইছেন হয়তো বা ভুল প্রকাশ হয়েছে, সেটা নিয়ে এখন আপনি সব জায়গায় কথা শুনতেছেন নাকি?
জি জি।
এখন দর্শকদের নিকট কি বলবেন, মানে কি আপনার ভুল হয়ে গেছে বা
আমার ভুল হয়ে গেছে, আমি ওদের কাছে ক্ষমা চাই।
একটু পতাইলে গাড়িটা চলে আসতো, আমি বলি ফেলাইছি।
মানে আপনি বলতে চাইছিলেন মানে আর এক পাঁচ মিনিটের জন্য হয়তো বা এটা হয়ে গেছে,
আর অল্প একটুর জন্য চলে যেতে। হ্যাঁ, অনেক আমি হে কথা বলছিলাম, হে ভুলের কারণে আমার ওই কথা বাড়ি গেছিল। তো আমি ওই হে কথার জন্য আমি সবার কাছে ক্ষমা চাইতেছি।
মানে বলছেন একটা হয়তো আরেকটা হয়ে গেছে।
জি
না, এটা ক্লিয়ার করা দরকার, এটা তো অনেকের কাছে খারাপ মেসেজ যাবে। এবং আপনারা হচ্ছেন মেয়ে হচ্ছেন মায়ের জাতি, আর যারা মারা গেছে তাদের ভিতরে কিন্তু চার তিন চারটা মেয়ে আছেন, তোকে প্রবাসীর বউ আছে, ছোট বাচ্চা আছে।
জি
হ্যাঁ, কিন্তু আপনি তো ইন্টেনশনালি কোনো কিছু খারাপ বলার ইচ্ছে ছিল না, বলছেন একটা হয়েছে আর একটা, এরকম কি না?
না। জি জি
আপনি নিজে বলেন, দর্শকরা তো জিনিসটা আবার বুঝবে না।
জি।
আচ্ছা, আপনার দেবর আকবরকে নিয়ে কি আর কোনো কোশ্চেন করছিল আপনাকে ওরা?
না।
লাইসেন্স টাইসেন্স এগুলো ব্যাপারে কোনো কোশ্চেন করছিল?
জি করছিল।
কি করছিল?
কক হেদের লাইসেন্স নাই, আমি বলছিলাম কি লাইসেন্স ছিল।
আচ্ছা, এটা তো আপনার হাজবেন্ডও বললো যে লাইসেন্স ছিল। আচ্ছা, আর কি জিজ্ঞেস করছিল?
হেরা অনেক কিছু জিজ্ঞেস করে, হেদের কথার কারণে আমি ফেস খেয়ে গেছি, তাই আমি ওই যে ভুল কথাটা কইছিলাম।
হুম আপনি যখন ইন্টারভিউ দিতে যাচ্ছেন, আপনি কি আপনার হাজবেন্ডের অনুমতি নিয়ে গেছিলেন যে আমি ইন্টারভিউ দিচ্ছি, বা উনি কি তখন বাড়িতে ছিল?
জি না, জি না।
না না, আমি জানি।
ও, কয় কয়জন ছিল লোক?
হেরা এ চার পাঁচজন হবে।
সবাই মিলে কোশ্চেন করছে। কয়দিন আগের কথা এটা?
জি সবাই। এটা যেদিন ঘটনা দুর্ঘটনা হয়েছিল দুই দিন পরে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন যেটা ওভারঅল আপনার কথা হচ্ছে, আপনি কিন্তু ক্যামেরা আসতে চাচ্ছিল না না কিন্তু আপনার হাজবেন্ডে বলাতে।
আমি আজ মানে আমি ক্যামেরার সামনে আসবো না, হেরা যারা আমাকে সাংবাদিক যারা আসছিল হেরা আমাকে টানিয়ে নিয়েছে, ক সমস্যা না বলেন বলেন।
হ্যাঁ,
তাই আমার ভয়, আমার গা কাঁপতে কাঁপতে আমার ভুল কথা বাইরে গেছে।
হুম হুম হুম। আপনি একটা জিনিস ওদেরকে এটা বলেন নাই কেন যে মানে আপনার দেওয়ারে গাড়ি চালার কথা বা এগুলো তো আপনার জানার কথা না, আপনি জানবেন কিভাবে? বা দুর্ঘটনা যেখানে ঘটছে এখানে কি আপনি ছিলেন?
হেরা জি না,
তো তাহলে আপনি কেমনে জানবেন?
বলে ড্রাইভার আমার ড্রাইভারের আগে লাইসেন্স ছিল, ওই কারণে জানা গেছে।
ও, এগুলো এ করছে। আপনার আপনাদের বাড়ি কোথায়?
একবার চমনি
মানে কাছাকাছি নাকি?
না, চমনি পরে
না না, অনেক দূর।
আপনার কয় বিয়ে হয়েছে কয় বছর?
চার মাস।
চার মাস হয়েছে কি।
চার মাস।
জি
পড়াশোনা কি করেন? মানে কি করছে, কতদূর করছেন পড়াশোনা?
মেট্রিক পাস করে না, এমনি টেন পর্যন্ত পড়ছি, এসএসসি পরীক্ষা দিইনি।
এখন এই ভিডিও ভাইরাল হওয়ার পরে আপনার বাবা মা বা আপনার ভাই ব্রাদার বা প্রতিবেশীরা আপনারা কি বলছে?
হেরা আমাকে বকছিল, ও ও কথা কেন বলছি।
হুম ওই মানে ধরেন ওই তিন সেকেন্ডের ভিডিওটা নিয়ে মানে বিভিন্ন টিকটকে বা কোথায় কোথায় করছে বলতে পারেন?
ইউটিউবও করছে, টিকটকও করছে, ফেসবুকও করছে।
পরে এগুলো আপনারা আবার দেখছেন।
জি
তা আপনার হাজবেন্ডও তো আপনারা অনেক কথা বলছে মনে হয় এটা নিয়ে যে কেন। হ্যাঁ,
জি বলছে, সবাই বকছে আমাকে।
দেখেন আসলে ওনারা হচ্ছে সহজ সরল, এত কিছু বুঝেও না। আমরা হয়তো বিভিন্ন জায়গায় যাই সাক্ষাৎকার নিই, কিন্তু দেখেন একটু সাক্ষাৎকার উনি এখনো উনি আমার সাথে কথা বলতেছে, ওনার হাত পা কাঁপতেছে, সহজ সরল মানুষ। এখন ওই একটা ইন্টারভিউর জন্য ওনার হাজবেন্ডের কথা শুনতেছে, ঘরের মানুষের কথা শুনতেছে, সব জায়গায় উনি একটা বদনামের ভাগীদার হচ্ছে। কিন্তু এখানে ওনার দেওয়ার সাথে ওনার সম্পর্ক তো কিছুই নাই। গাড়ি চালালে অ্যাক্সিডেন্ট করছে সেটা দেওয়ারে করছে, গাড়ি লাইসেন্স না থাকলে দেওয়ারে বলতে পারবে, বা উনি কি জানে এগুলো? উনি তো কিছু জানে না। আপনি কি এসব ব্যাপারে কিছু জানার কথা হতো না?
জি না,
তো সর্বশেষ দর্শকদের জন্য কি বলবেন, বা যারা চলে গেছে, এই যে বাহার সাহেবের ওয়াইফ মারা গেছে, বাচ্চারা মারা গেছে, এদের জন্য দেশবাসীর নিকট দোয়া চাবেন না? যেহেতু ওরা তো চলে গেছে আর আসবে না, ওদের জন্য কি বলবেন দেশবাসীর নিকট যারা চলে গেছে, সাতজন যে চলে গেল?
ওদের জন্য দোয়া করে আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করছিলাম হয়তো জানি বেহেশতে নসিব করে।
আল্লাহ ঠিক আছে, আপনার ধন্যবাদ। দেখুন ভিউয়ার্স, আসলে আপনারা হাত দেখতেছেন, ওনার হাত পা কিন্তু কাঁপতেছে, এগুলো বলতেছে যে উনি আসলে, আমি যখন এখানে সাক্ষাৎকার নিচ্ছিলাম ওনার শাশুড়ির এবং ওনার হাজবেন্ডের, তখন এই কথাগুলো উঠছে, আমাকে বলতেছিল যে আপনারা তো সাক্ষাৎকার নেন নিয়ে ছোট ছোট করে দিয়ে বলে একটা করেন আরেকটা, বা টিকটকে রোস্ট করেন। তো আমার ওয়াইফ এটা নিয়ে কথা বলবে, উনি বলছে একটা, প্রচার করছে আরেকটা, এই জন্য উনি কিন্তু ওই কথাগুলো নিচ থেকে বলতেছে, কিন্তু বলতেছে যে উনি কিন্তু এখনো হাত পা কাঁপতেছে, উনি সেভাবে ইন্টারভিউ দিতে অভ্যস্ত না, এই জন্য আমি আর ইন্টারভিউ বড় করবো না। আচ্ছা ঠিক আছে আপু, আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমরা তো বাহার ভাই বাড়ির সামনে আছি, ওনার ঘর কোনটা?
হুম, ঘরের সামনে, ওনার ওই সামনে এটা।
ওনাদের এই টিনের ঘরটা, আর এইদিকে এগুলা
হ্যাঁ, এই তিনটে। এটা হচ্ছে বড় ভাই, এটা বড় ভাই সেটা ভাই।
ও বাহার ভাইয়ের বড় ভাই যেটা সৌদি আরব থাকে, আর ওইটা
এটা না, ওটা গরুর গরুর।
গরুর মা এবং বাহার ভাইয়ের বউ বাচ্চা মিলে এখানে মোট ছয়জন শুয়ে আছেন। আরেকজন হচ্ছে হাজির পাড়ায় বাহার ভাইয়ের নানু, উনি ওইখানে ওনাকে দাফন করা হয়। মোট সাতজন, এখানে ছয় জনের লাশ। এখানে ওনারা শুয়ে আছেন চিরনিদ্রায়। কত আনন্দের, হয়তোবা সেদিনের সে ঘটনা না ঘটলে আজকে বাহার বাড়িতে হয়তো আনন্দের উৎসবে দশ দিনের সময় নিয়ে এসেছে। এবং যেটা একজন সাক্ষাৎকারে বলছিলেন যে বাহার ভাইকে তার কোম্পানি বলছিল তোর ওয়াইফকে সহ নিয়ে আস, তাহলে উনি একটা খুশি মনে আসছিলেন যে ওয়াইফকে নিয়ে এসে। দুঃখজনক হচ্ছে অনেক কষ্ট নিয়ে চলে গেছেন, পানিতে ডুবে, পানিতে ডুবা বা আগুনে পোড়া মৃত্যু অনেক কষ্টের। তো এই পথ ধরে হাঁটতে গেলে বাহার ভাইয়ের বা ওনার ভাইদের বারবার ওনার ওয়াইফ ওনার বাচ্চাদের কথা মনে পড়বে। জায়গায় জায়গায় ওনাদের স্মৃতি ছড়িয়ে আছে।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।